রাতে বৃষ্টি পড়ছিল। আকাশে চাঁদ ছিল না, শুধু কালো মেঘের আড়ালে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। ঠিক সেই রাতেই তন্ময় একা হেঁটে যাচ্ছিল পাহাড়ি গ্রামের মাথায় দাঁড়িয়ে থাকা পুরনো বাড়িটির দিকে, যার নাম আজও কেউ স্বাভাবিক কণ্ঠে উচ্চারণ করে না। সকলেই তাকে বলে নীলকুঠি। তন্ময় ছিল একজন তরুণ অনুসন্ধান লেখক। তিনি অদ্ভুত ঘটনা, হারিয়ে যাওয়া ইতিহাস আর পরিত্যক্ত স্থানের রহস্য নিয়ে গবেষণা করতেন। নীলকুঠির গল্প তিনি ছোটবেলা থেকেই শুনেছেন। এক এমন বাড়ি যেখানে রাতে আলো জ্বলে, যেখানে মানুষের গলার আওয়াজ ছাড়া আরেকটি অচেনা শব্দ প্রতিধ্বনি তোলে, যেখানে চাবি ছাড়াই দরজা খুলে যায় আর জানালা থেকে কারো শীতল চোখ তাকিয়ে থাকে।
ওই বাড়ি কেউ ঘেঁষতে যায় না। রাত সেখানে শুধুই রাত নয়, আরও কিছু।
তন্ময় সিদ্ধান্ত নিয়েছিল এবার সেই আরও কিছু খুঁজে বের করতেই হবে। বাড়িটির সামনে এসে তন্ময়ের বুক ধড়ফড় করে উঠল। বিশাল লোহার গেট এতটাই জং ধরা যে বাতাসেই কেঁপে কেঁপে কর্মর শব্দ করছিল। ভিতরে উঠোনে আগাছা, মরা গাছ আর ভাঙা পাথরের পথ। বাড়িটি তিনতলা, কাঠ আর পাথরের মিশ্রণে তৈরি, কিন্তু সব জায়গায় যেন সময় থমকে আছে। একবার চোখ তুলে তাকাতেই তার নজর পড়ল, বাড়ির দ্বিতীয় তলার মাঝের ঘরে যেন ক্ষীণ আলো জ্বলছে। বাতাস আরও ঠান্ডা হয়ে উঠল। তন্ময় হাঁপিয়ে বলল,
কেউ না কেউ আছে। আলোটা কি বাতির, নাকি কেউ বসবাস করছে গোপনে?
তার যুক্তিবাদী মন বলল, হয়তো কিছুই নয়। কিন্তু মানুষের মনের গভীরতা বলল, এ বাড়িতে কেউ নেই, তবু আলো জ্বলছে। গেট ঠেলে ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে হালকা কুয়াশা তাকে ঘিরে ধরল। বাড়ির প্রধান দরজাটা অদ্ভুতভাবে আধ খোলা। বাইরে থেকে সামান্য ঠেলতেই ধীরে ধীরে শব্দ করে খুলে গেল।
দরজা খোলা কেন?
তাকে প্রশ্ন ছুঁড়ে ফেলে নিজের সেই পরিচিত অনুভব, ভয় এবং উত্তেজনার মিশেল। হাতে টর্চ জ্বালিয়ে ঘরে ঢোকার পরই তার পা থমকে গেল। ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা কাঠের দোলনা চেয়ার। চেয়ারটা ধীরে ধীরে নিজে নিজে দুলছে। কোনো হাওয়া নেই, কোনো প্রাণী নেই, তবু দোলনা চলছে। মেঝেতে ধুলো, মাকড়সার জাল, ভাঙা শোকেস আর এক কোণে পুরনো পিয়ানো। পিয়ানোর কিছু চাবি ভাঙা, কিছুতে দাগ। হালকা করে ভেসে এলো একটি শব্দ, টং টং টং।
যেন কেউ পিয়ানোর চাবি টিপছে। তন্ময় তড়িঘড়ি আলো ফেলল পিয়ানোর দিকে। কেউ নেই, কিন্তু পিয়ানোর চাবিগুলো কাঁপছে। তন্ময় বুঝে গেল ওপরের আলোটা অকারণে জ্বলছে না। সে সিঁড়ির দিকে এগিয়ে গেল। সিঁড়িতে পা রাখতেই কাঠের তক্তা কেঁপে উঠে অস্বস্তিকর শব্দ করল। উপরে ওঠার সময় তার কানে আসতে লাগল গুঞ্জনের মতো শব্দ।
চলে যাও, ফিরে যাও, এখানে নয়।
যেন ঝড়ে ভেসে আসা ফিসফিসানি। সে থেমে গেল।
কেউ কথা বলছে?
টর্চের আলো চারদিকে ঘুরিয়ে দেখল কোনো মানুষ নেই। ফিসফিসানি এবার আরও স্পষ্ট, আরও ঠান্ডা। সিঁড়ির শেষে এসে সে দেখল দ্বিতীয় তলার লম্বা করিডর, উভয় পাশে বন্ধ ঘর, শেষ মাথায় সেই রহস্যময় আলো জ্বলছে। তন্ময় সামনে এগোতেই হঠাৎ করিডরের সব দরজা একসঙ্গে ধপ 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 শব্দ করে কেঁপে উঠল। সাথে বাতাসের বেগ বেড়ে গেল। তার মনে হল এ বাড়ি যেন বেঁচে আছে আর সে সেই জীবন্ত দানবের পেটে ঢুকে গেছে। তন্ময় শেষ পর্যন্ত পৌঁছল সেই ঘরের দরজায় যেখান থেকে আলো বেরোচ্ছিল। দরজার রং চমকপ্রদ নীল, বাড়ির বাকি অংশে এমন রং কোথাও নেই। দরজার গায়ে আঁচড়ের দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড়েছে। দরজাটা সামান্য খোলা ছিল। তন্ময় শ্বাস আটকে ঠেলে ভিতরে ঢুকল। ঘরটি অন্য ঘরগুলোর থেকে ভিন্ন, পরিচ্ছন্ন। জানালা ঢাকা মোটা নীল পর্দায়, মাঝখানে কাঠের টেবিল, পাশে একটি খাট, খাটে একটা পুরনো নীল কম্বল। দেওয়ালে ঝুলছে একজন মহিলার ছবি, হয়তো গৃহিণী। ছবির মহিলা শান্ত মুখে তাকিয়ে আছেন, কিন্তু চোখে যেন গভীর ব্যথা। টেবিলে রাখা পুরনো ডায়েরি তন্ময়ের চোখে পড়ল। ডায়েরির ওপর ধুলো নেই, যেন কেউ সদ্য ব্যবহার করেছে। সে ডায়েরি খুলতেই ভেতরের লেখা দেখে শিউরে উঠল। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমি ঐশ্বর্যা নীলকুঠির শেষ মানুষ। তন্ময়ের রক্ত ঠান্ডা হয়ে গেল। পাতা উল্টাতেই পড়ল,
আমার স্বামী অরিন্দম ছিল নিষ্ঠুর। সে আমাকে এই ঘরে বন্দি করে রাখত। বাইরে কেউ আমার কান্না শুনত না। এই ঘরের দরজার নীল রং সে নিজেই দিয়েছিল, বলে এই রঙে আমার চোখের মতোই ঠান্ডা।
তন্ময় গিলে ফেলল। এবারের পাতায় লেখা,
এক রাতে ঝড়ের সময় আমি পালাতে চাই, কিন্তু অরিন্দম তাতে বাধা দেয়। আমাদের ভয়ানক ঝগড়া হয়। সে আমাকে ঠেলে দেয় সিঁড়ি থেকে এবং আমার শেষ চিৎকারও কেউ শোনে না।
তার হাত কেঁপে উঠল।
তাহলে ঐশ্বর্যা মৃত, কিন্তু ডায়েরি ভালো অবস্থায় আছে কেন? কে রেখেছে এগুলো?
সে পড়তে থাকল।
আমি জানি না আমার শরীর কোথায়। এই বাড়ি আমাকে আটকে রেখেছে। আমি মুক্তি চাই।
কেউ যদি একদিন এই ডায়েরি পড়ে, তবে তাকে আমার সত্যটা জানতে হবে। আমার মৃত্যু স্বাভাবিক নয়, আমার আত্মা এখানে বন্দী।
শেষ লাইনে লেখা,
দয়া করে আমাকে মুক্তি দাও।
আর সেই লাইনের নিচেই ছিল একটি ভেজা দাগ, যেন চোখের জল। তন্ময়ের গলা শুকিয়ে গেল। ঠিক তখনই কোনো এক নারী কণ্ঠের শীতল ফিসফিস,
তুমি আমার ডায়েরি পড়েছ?
তন্ময় টর্চের আলো ঘুরিয়ে দেখল ঘরে কেউ নেই, কিন্তু পেছনে বাতাসের মতো নরম শব্দ হল, ঘাড়ে বরফ ঠান্ডা স্পর্শ। সে প্রায় দম আটকে পিছন ফিরে তাকাল। খাটের উপর বসে আছে একজন মহিলা, নীল শাড়ি, ফ্যাকাশে মুখ, গভীর দুঃখ ভরা চোখ। ছবির মহিলার সঙ্গে হুবহু মিল, ঐশ্বর্যা। তিনি শান্তভাবে বললেন,
অনেক দিন পর কেউ আমার কথা শুনছে।
তন্ময় ভয়ে কথা বলতে পারছিল না। মহিলাটি বললেন,
আমি তোমায় কিছু দেখাতে চাই।
হঠাৎ ঘর অন্ধকার হয়ে গেল, টর্চ নিভে গেল, আর তন্ময় দেখল সে যেন অন্য সময়ের কোনো দৃশ্যে দাঁড়িয়ে আছে। সে দেখল ঐশ্বর্যা কাঁদছে, অরিন্দম তাকে ঘরে বন্দি করছে। অরিন্দমের চোখে নিষ্ঠুরতার ঝিলিক। সে বলছে,
কি, এই বাড়ি ছাড়তে চাইলে মরতেই হবে।
এক রাতের ঝড়ো দৃশ্য। ঐশ্বর্যা পালাতে চাইলে অরিন্দম তাকে ধরে ফেলে। তারা লড়াই করে, সিঁড়ির ধারে ঠেলাঠেলি, আর এক মুহূর্তে ঐশ্বর্য নিচে পড়ে গেল। তার নিথর দেহ পড়ে আছে সিঁড়ির তলায়। অরিন্দম ভয়ে স্থবির। কিছুক্ষণ পর সে দেহটিকে লুকাতে টেনে বাড়ির পিছনের ঘন বাগানে নিয়ে গেল। তন্ময় আতঙ্কে নজর ফেরাল। সব মিলিয়ে সত্য স্পষ্ট, ঐশ্বর্যাকে হত্যা করা হয়েছে। দৃশ্য মিলিয়ে গেল। সে আবার নীল ঘরে ফিরে এলো। ঐশ্বর্যা ধীরে বললেন,
আমার দেহ এখনো ওই বাড়ির বাগানে, এক পুরনো বট গাছের নিচে। যদি কেউ আমাকে সৎকার করে, আমি মুক্তি পাব।
তার কণ্ঠ ভেঙে এলো।
তুমি কি আমার শেষ সাহায্য করবে?
তন্ময় দ্বিধা করল, কিন্তু সে সত্য খুঁজতে এসেছিল। সে মাথা নাড়ল।
হ্যাঁ।
ঐশ্বর্যা হালকা হাসলেন এবং ধীরে ধীরে মিলিয়ে গেলেন। রাত তখন গভীর। বাইরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু বাড়ির পিছনের দিকে অদ্ভুত নীরবতা।
তন্ময় টর্চ হাতে পিছনের বাগানে গেল। বাগানটি গাছপালায় ভরপুর, কাটা ঝোপ আর লতাগুলিতে ঢেকে আছে। মাঝখানে বড় বটগাছ দাঁড়িয়ে। অচেনা গন্ধ, মাটি নরম। টর্চের আলো ফেলে দেখে বটগাছের গোড়ায় খানিকটা উঁচু জায়গা, যেন কেউ মাটি তুলেছিল অনেক আগে। তন্ময় হাত দিয়ে মাটি সরাতে শুরু করল। কিছুক্ষণ পর তার আঙ্গুল ঠেকল কাঠের মতো শক্ত কিছুতে। একটি পুরনো কাঠের বাক্স। বাক্সটিতে জংধরা লোহার তালা। তন্ময় টেনে খুলতেই ঢাকনা খুলে গেল। ভেতরে পচে যাওয়া কাপড় এবং কয়েকটি হাড়। ঐশ্বর্যার দেহ। তন্ময়ের ঠোঁট শুকিয়ে গেল। সে ডায়েরির কথা মনে করল। ঐশ্বর্যা মুক্তি চাইছিল। ঠিক তখনই তার পিছনে বাতাস কেঁপে উঠল। সাদা আলোয় ভেসে উঠল ঐশ্বর্যার অবয়ব। এইবার তার মুখে শান্ত হাসি।
ধন্যবাদ, তুমি আমার সত্য জানলে। এখন আমার আর বন্দি থাকতে হবে না।
হঠাৎ চারদিকে হালকা নীল আলো ছড়িয়ে পড়ল। ঐশ্বর্যার অবয়ব উঠতে লাগল আকাশের দিকে। বাতাসে যেন একটা দীর্ঘশ্বাস ভেসে এলো। এরপর সব নিস্তব্ধ। তন্ময় দেখল, যে বাড়িটি এতক্ষণ ধরে ভয়ঙ্কর লাগছিল, এখন একদম স্থির, শান্ত। জানালার আলো নিভে গেছে, ফিসফিসানি নেই, দোলনা চেয়ারও স্থির। মনে হলো বাড়ি যেন দীর্ঘদিনের বোঝা নামিয়ে রেখেছে।
তন্ময় ভোরের আলোতে নীলকুঠির সামনে দাঁড়িয়ে। এখন বাড়িটি পরিত্যক্ত, কিন্তু আর ভয়ঙ্কর নয়। সে মনে মনে বলল,
আর কোনো আত্মা এখানে বন্দি নেই।
ডায়েরিটি সে নিজের কাছে রেখে দিল, প্রমাণ হিসেবে, গল্পের বীজ হিসেবে, আরেকটি অন্ধকার ইতিহাসের সাক্ষী হিসেবে। গ্রামের লোকেরা পরে অবাক হয়ে দেখল, নীলকুঠির জানালায় আর কখনো রহস্যময় আলো জ্বলে না। রাতে আর পিয়ানোর শব্দ শোনা যায় না, হাওয়ায় আর ফিসফিসানি নেই। তন্ময় বুঝল, এ রহস্যের সমাধান সে করেছে। এ বাড়ি আর ভুতুড়ে নয়, এ বাড়ি মুক্ত, যেন ঐশ্বর্যার আত্মার মতোই।